ইন্তেকালের কিছুদিন পরে হযরত আবু বকর ডাক দিলেন, হে আমার নবীর সাহাবারা, হে আমার উমর ফারুক, হে হযরত আলী, হে উসমান গনি, হে আমার নবীর সাহাবারা, আমি আবু বকর আর দুনিয়ার জমিনে থাকবো না। নবী আমার দুনিয়া বিদায় নিয়ে চলে গেছে, আমি আবু বকর দুনিয়ার জমিনে থাকবো না, আমি আবু বকর দুনিয়ার জমিনে বিদায় নিয়ে চলে যাব। আমার ইন্তেকালের পরে আমার লাশটা ঘরে রেখে দিয়ে এক পা দুপা, এক পা দুপা করে রাসূলুল্লাহ দরবারে সালাম দেবে, রাসূলুল্লাহকে বলবে আমি আবু বকর ইন্তেকাল করেছে, আমি আবু বকর দুনিয়া জমিনে নাই, আমি আবু বকর বলে গেছে যদি আপনি হুকুম দেন, যদি আপনি অর্ডার দেন, আমি আবু বকরকে আপনার পাশে দাফন দেব। সাহাবারা শুনে রেখে দাও, নবী যদি হুকুম না দেয় আমার লাশটা রাসূলুল্লাহর পাশে দাফন দেবে না, দেবে না, আমার লাশটা মদিনা শরীফে কোন একটা কবরস্থানে দাফন দিয়ে দেবে। এ যুবকেরা, কিছুদিন পরে আবু বকর হুজুর আমার দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। ইন্তেকালের পরে সাহাবা হুজুররা এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহ দরবারে হাজির হয়ে যায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আবু বকরকে রেখে গিয়েছিলেন, আপনি আবু বকর আর দুনিয়া জমিনে নাই, আপনি আবু বকর আর দুনিয়া জমিনে নাই। আপনি আবু বকর বলে গেছে যদি আপনি হুকুমে দেন, যদি আপনি অর্ডার দেন, আপনি আবু বকরকে আপনার পাশে দাফন দেব। যদি আপনি হুকুম না দেন, আপনি আবু বকরকে মদিনার কোন একটা কবরস্থানে দাফন দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি বলেন আপনি আবু বকরকে আমরা কি করব? বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী রওজা মুবারক থেকে আওয়াজ আসতে লাগে, ওমর রে, ইয়া আলী রে, ইয়া আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলে শুনে রেখে দাও, আমার আবু বকর আমায় মহব্বত করে, আমি রাসূল আবু বকরকে মহব্বত করে, আমি রাসূল আবু বকরকে ভালোবাসি, আমার আবু বকর আমায় ভালোবাসে। ইয়া আমার সাহাবারা শুনে রেখে দাও, আবু বকর আমার মক্কা শরীফের সঙ্গী ছিল, আবু বকর আমার হিজরতের সঙ্গী ছিল, আবু বকর আমার গুহার সঙ্গী ছিল, আবু বকর আমার মদিনার সঙ্গী ছিল, আবু বকর আমার জান্নাতের সঙ্গী। ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার ডান দিকে একটা জায়গা আছে, ওই জায়গায় আমার আবু বকরকে দাফন করে দাও।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ? যে সেই আবু বকর এসে হাজির, হুজুর কি হয়েছে? হুজুর আপনি কাঁদছেন কেন? চোখে ব্যথা, চোখে কোণে পানি, আপনার মনটা খারাপ, মনে ব্যথা। হুজুর আমি আবু বকর দূর থেকে বুঝতে পেরেছি। কোন আবু বকর? রাসূলুল্লাহ বসে আছে, একজন মা এসে হাজির, হুজুর কি হয়েছে? আমার স্বামীকে আমি 3 দিন খুঁজে পাইনি। রাসূল আপনার স্বামী তো ইন্তেকাল করেছে, আপনার স্বামী তো মারা গেছে।
আপনার স্বামী আর দুনিয়াতে বেঁচে নেই, রাসূল বলছে। মায়ের মনটা খারাপ, রাসূলুল্লাহ বললো আমার স্বামী বেঁচে নেই, আমার স্বামী ইন্তেকাল করেছে। মা রাসূলুল্লাহ দরবার ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে, কাঁদতে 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 বেরিয়ে চলে যাচ্ছে। খানিকটা যাওয়ার পরে আবু বকরের সঙ্গে দেখা যেই যে দেখে আবু বকর দূর থেকে আসছে, চোখের কোণে পানিটা মুছিয়ে দিয়ে মা আস্তে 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 করে আবু বকর গিয়ে বলছে, হুজুর কি হয়েছে? আমার স্বামী কোথায় বলেন তো, আমার স্বামীকে খুঁজে পাইনি। আর আবু বকর বলছে, মা আপনার স্বামী তো আপনার বাড়িতে আছে। জোরে হবে না, চিল্লে বলতে পারলেন না সুবহানাল্লাহ। নবী পাক কি বলেছিলেন? কথা বলে, আপনার স্বামী ইন্তেকাল করেছে, আপনার স্বামী বেঁচে নাই, মারা গেছে। আর আবু বকর কি বলল? আপনার স্বামী বাড়িতে আছে। মা ছুটে গিয়ে বাড়িতে গিয়ে দেখছে বাড়িতে বসে বসে স্বামী খাচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলে। আর আবু বকর কি বলেছিল? বাড়িতে গিয়ে কি দেখছে? বাড়িতে আছে। তা নবী মিথ্যা বললো তো? হ্যাঁ, কেন? নবী তো বলে মারা গেছে। হ্যাঁ বলো না, যে ভাইজান হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবে, এক্ষুনি কাফের হবে। মরে গেলে জানাজা নামাজ হারাম। যে বেলা জেনে বলবে তার বিবি তালাক। তো সহজ নয় বাবা, অত সহজ নয়, ইমান তো সহজ নয়। ইমানদার মাথা নত একজনের কাছে করে, কার কাছে? আমার আল্লাহর কাছে। এই আসমান ডাকছে নাকি? ডাকুক নাকি? এই আবু জাল কই? বিরাট মনে হয় পানি আসছে মনে হয়, আসমান ডাকছে। আবার ঝেড়ে তকবীর দাও তো, নারাই তাকবীর। দূর বাবা, জোরে সরে নারাই তাকবীর, আরো জোরে সরে নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আছে ভালো করে বোঝো। তাহলে টুপিটা দাঁড়িটা দেখলে হবে। ফুরফুরার একটা ভাই বলেছে, কাকে একটা কি কুকুর না কি বলেছিল একটা কথা বলেন না, সেই নিয়ে হই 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 হচ্ছে, মোবাইল ওই চলছে। আরে খ্যাপা কোথাকারে, আল্লাহ পাক নিজে বলেছে কিছু কিছু মানুষ হলো চতুষ্পদ জন্তুর থেকেও, জোরে বলতে পারো নি? আল্লাহ বলছে, নিজে বলছে, কিছু কিছু মানুষ হলো চতুষ্পদ জন্তুর থেকেও আরো খারাপ। এবার আপনি বলেন, কুকুরেরও চারটে পা, আর শুকরের কটা? আটটা? কটা? চারটে। শুকর ভালো না কুকুর ভালো?
জোরে বলে কুকুর ভালো। কারণ আসহাবে কাহাফের কুকুরটা কোথায় যাবে? জোরে বলেন, আসহাবে কাহাফের কুকুর যাবে কোথায়? জান্নাতে যাবে। যে আসে, হ্যাঁ, ইশাক ভাই বলছে, ইশাক ভাই বলেছে, শুকর বলেছে স্টেজে উঠে। আরে খ্যাপা কথা, আমি কেন শুকর বলবো? আল্লাহ পাকের কোরআন শরীফে শুকরের কথা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? খিনজির শব্দটা আল্লাহর কোরআনে আছে না নাই? তাহলে কোরআন শরীফ পাক না না পাক? জোরে বলো, কোরআন শরীফ পাক না না পাক? তাহলে কোরআন শরীফ পাক, কোরআন পাক কালামুল্লাহ শরীফ, তাতে যদি আল্লাহ পাক নাপাক নাম দিতে পারে, এই যুবক শুনে রেখে দাও, তাহলে কোরআন শরীফ পাক, গোটা কোরআনটা মানি, গোটা কোরআনটা মানি, ওই খিনজির শব্দটা মানিনি, মোমেন না কাফের? বলো, গোটা কোরআন শরীফটা মানি, কোরআন শরীফের যে খিনজির শব্দ লেখা আছে ওইটা মানিনি, মোমেন না কাফের? জোরে বলো, জোরে বলো, কাফের। নবী মানি, হাসান হোসেনকে মানিনি, মোমেন না কাফের? জোরে বলো, জোরে বলো। টুপি দেখতে যাওনি, আবার বলছি, টুপি দেখতে যাও, মোবাইলটা খোলো, একজনে এত বড় দাড়ি, আমি আজকেই দেখেছি, আমি শেভ করে রেখেছি, মাথায় টুপি দিয়ে দেখি হিন্দু ভাইদের পুজো হচ্ছে, ঠাকুরকে গিয়ে দেখি সেজদা দিচ্ছে, আমি চোখে দেখাবো। আবার দেখি একজন টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবি পরে আছে, গোল পাঞ্জাবি, সে বলছে আমি এইখানে আসতে পেরে আমি নিজেকে গর্ববোধ মনে করে আমি নিজে ধন্য। আর এদিকে আল্লাহ বলছে দুনিয়া সব গুনাহ মাফ করব, আমি আল্লাহ শিরকের গুনাহ মাফ করব। কথা বোঝা যাচ্ছে না যায়নি? যে নামাজ পড়ছি, ফাতিহা পড়লাম, যখন পড়ছি পড়তে তারাবি যখন পড়ছি, ওই নামাজের মধ্যে খিনজিল শব্দটা আসছে না আসে না? জোরে বলো, জোরে বলো, আসছে। খতম তারাবি আসছে না আসে না? আসছে। যখন নামাজ হচ্ছে হতে হতে এই খিনজিল শব্দ বাদ দেবো, বাদ দিয়ে পরে আয়াতটা বলবো, নামাজ হবে? অত সহজ নয় বাবাজি, ইমানটা অত সহজ নয়, যেটা ভাবছেন সেটা নয়, যেটা ভাবছেন সেটা নয়। আপনি না হুজুর আমি কোরআন শরীফ মানি, ওর ভিতরে ওই খিনজিল শব্দটা আমি মানবনি, ওটা মোমেন নাই কাফের। আপনাকে মানতে গেলে গোটা কোরআনটা মানতে হবে। কত হই হই হচ্ছে, মোবাইলগুলো খুলে খুলে দেখো না কত কি চলছে। রসুল বলল আপনার স্বামী ইন্তেকাল করেছে, আপনার স্বামী দুনিয়াতে বেঁচে নাই, আপনার স্বামী মারা গেছে। আর আবু বকর বলল আপনার স্বামী বাড়িতে আছে, গিয়ে দেখছে স্বামী বসে বসে খাচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? সিধে সাহায্য রাসূলের দরবারে পানি ফুটে গেছে, ভেতরে আসতে হবে, ভেতরে চলে আসেন, ভেতরে চলে আসেন। আর এই সুযোগ একবার সালাম হয়ে যাক, আসেন ইয়া নবী আগিয়ে এসো, আগিয়ে এসো, ভেতর ঢুকে এসো। এইবার সবাই কাছে এসো। আগিয়ে আসেন, আগিয়ে আসেন। ওই দিক দিয়ে চলে গেলে তাবারুক।
জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব।
ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবে আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, ইয়া হাবিব নাম পিয়ারা, মোরা যে উম্মত তোমারা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মাশাআল্লাহ। একটু কাছে আগিয়ে আসতে হবে, পিছনে পানি, একটু আগিয়ে আসেন, হ্যাঁ, আগিয়ে একটু বসেন, কাছাকাছি বসেন। ইয়া রাব্বি।
বালাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু আগিয়ে এসো না, আগিয়ে এসো, হ্যাঁ। ও, আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো। একটু আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো। আবুজার কই? একটু আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো। দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার ইমানদার নেক আল্লাহওয়ালা জওয়ান, খাস করে আমার বাপেরা যারা দোয়া হবে সকলে বিসমিল্লাহ বা দুরূদ শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, 3 বার সূরা ফাতিহা শরীফ পাঠ করে আল্লাহ পাকে পাক দরবারে দোয়া চাই। 55, 55। আজকের মাহফিলের সামনে রেখে 55 খতম, 5 পারা কোরআন তেলাওয়াত হয়েছে। জোরে হবে না? চিল্লে বললেন সুবহানাল্লাহ। আজকের এই দোয়ার মাহফিলের সামনে রেখে 77,000 কলমা শরীফ পড়া হয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তেলাওয়াত করে দোয়া চাওয়া হবে। বিসমিল্লাহির রহমান। খুলে দাও, খুলে দাও, খুলে দাও, সব খুলে দাও। সবাই আমার সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আশ্বিন মাসের কত তারিখ? 18 রাত, সামনের বুধবার। কি বার? বুধবার, মানে 21শে আশ্বিন ফুরফুরা দরবার শরীফে ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহির ওফাত দিবস।
সবাই যাবে, রাত্রি 11টা পর্যন্ত মাহফিল হবে, দোয়া হবে। আর সামনে পয়লা আমার বাড়িতে জলসা, সবাইকে দাওয়াত দিচ্ছি, সবাই যাবে। গ্রামের সবাই বলছে, সবাই যাবে ইনশাআল্লাহ। রাত্রি 10টা 15 পর্যন্ত মাহফিল হবে, আল্লাহ চাইলে আলোচনা পরে হবে। আল্লাহ আমিন। তারপর শুরু করে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. السلام وادخلنا الجنة دارك دار السلام تبارك يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন আল্লাহ পাক যা কিছু পড়া হয়েছে, বলা হয়েছে, দুরূদ শরীফ, সালাম শরীফ, কিয়াম শরীফ, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক আজকে এই মাহফিলকে সামনে রেখে 55 খতম কোরআন পাক তেলাওয়াত করা হয়েছে, 77,000 কালেমা শরীফ করা হয়েছে, সুন্দর মাইক প্যান্ডেল করেছে, লাইটিং করেছে, হালাল তাবারকের ব্যবস্থা করেছে, অনেকে খানাখানি করেছে, অনেকে দান দান করেছে। আল্লাহ, ইহার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, মেহেরবানি করে দয়া করে মাফ করে দিবে। যদি সওয়াব দেন, আপনার রহমতের দরিয়া থেকে কোটি কোটি গুণ সওয়াব নিয়ে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা রহমাতাল লিল আলামিনের দরবার আল্লাহ পৌঁছে দেবে। হুজুরের আল আওলাদ হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরের দরবার আল্লাহ পৌঁছে দেবে। আয় রব্বুল আলামিন আল্লাহ পাক আজকের এই মাহফিলকে যে উদ্দেশ্যে মাহফিল করা, গাউসুল আজম হুজুরের দরবার আল্লাহ পৌঁছে দেবে। আয় রব্বুল আলামিন আল্লাহ পাক খাজা গরিবে নওয়াজ, নিজামুল আউলিয়া মুজাদ্দিদ আলফে সানি, পাঞ্জাবের জমিনে যত নবী শুয়ে আছে আল্লাহ সকলের দরবারে পৌঁছে দেবে। আয় রব্বুল আলামিন আল্লাহ পাক ফুরফুরার জমিনে শুয়ে আমার আছে মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমির শরীয়ত দাদা রহমাতুল্লাহ আলাইহি বড় হুজুর মির্জা
ওই ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত সৈয়দ মনসুর বুগদাদি রহমাতুল্লাহ হুজুরের দরবারে পৌঁছে দেবে।
আয় রব্বুল আলামিন, আল্লাহ পাক, সকল ছেলেরা, জোয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, বাবেরা, চাচারা হাত তুলেছে আল্লাহ। যাদের আব্বা জান, আম্মা জান, নানা জান
নাই, মুরব্বি, আত্মীয় স্বজন আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। যদি কারো কবরে আযাব হয়, আযাবুল কবর থেকে নাজাত দিয়ে দেবে আল্লাহ।
কবরগুলোকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেবে। কাল কিয়ামতের ময়দানে মাহশরে জান্নাতের আল্লাহ নসিব করে দেবে।
আরশ আজিমের ছায়া নসিব করে দেবে, হাউজে কাউসার নসিব করে দেবেন আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, এই গ্রামের আশেপাশে যত কবরবাসী আছে আল্লাহ, সকলের দরবারে পৌঁছে দেবে। আযাব হলে আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ।
আয় আমার আল্লাহ,
কমিটিদের মধ্যে মিল মহাব্বত দেবে, ইত্তেফাক দেবে, মিলেমিশে প্রতি বছরে আজকের এই দোয়ার মাহফিল কায়েম করার তৌফিক দেবেন আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক,
আমরা গুনাহগার, সিয়াহগার, গুনাহ বোঝা মাথায় করে নিয়ে
তোমার রহমতি দরবারে হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনার খাতাকে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ না আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দিও আল্লাহ। আয় আমার আল্লাহ, জীবনে জিন্দেগিতে হায়াতে মউতে একবার আমাদের সকলকে কাবা শরীফ রাসূলুল্লাহ দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দেবে। জীবনে জিন্দেগিতে হায়াতে মউতে মাঝে মাঝে, মাঝে মাঝে, মাঝে মাঝে আমার রাসূলুল্লাহ
স্বপ্নে
স্বপ্নে দিদার করে দেবে আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহ বোঝা মাথায় করে তোমার রহমতের দরবারে হাত তুলেছি আল্লাহ, ফিরিয়ে দেবেন না, দেবেন না, দেবেন না। যে যা আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ, আশা নিয়ে কবুল করবে আল্লাহ। আমাদের সকলের রুজি রোজগারে বরকত দেবে, আয় উন্নতি বরকত দেবে, ব্যবসা বাণিজ্য আল্লাহ
বরকত দেবে, জানে মালে হেফাজত করে দেবে, দুনিয়ার ফিতনা ফ্যাসাদ মুসিবত থেকে হেফাজত করে দেবে, জিন শয়তান মানুষ শয়তান থেকে আল্লাহ হেফাজত করবে, বেঈমান কাফির ইহুদি নাসারা খ্রিস্টান মুনাফিক হাত আল্লাহ হেফাজত করে দেবে। খাস করে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করবে, মেহেরবানি করে দয়া করে আল্লাহ।